তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরা যারা ফ্রি ফায়ার খেলি তাদেরকে অনেক ইচ্ছা ভিডিও রেকর্ড করি। মোবাইলের স্ক্রিন রেকর্ডিং চালু করলে মোবাইল অনেক ল্যাগ দেয়, গেম খেলার সময় অনেক প্রবলেম করলে সমস্যা হয়। তাই আজকে একটা অ্যাপের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, যা দিয়ে খেললে মোবাইল ল্যাগ করবে না, পানির মতন চলবে। তাই দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। যারা যারা এখনো লাইক করে না, একটা করে লাইক করে দেয়। তাই দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে তোমাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবে এডিবি স্ক্রিন রেকর্ডিং। নিচে যে অ্যাপটা দেখতে পারছো এইটাই আমার কাছে ডাউনলোড হচ্ছে, তাই ওপেন করে নিব। এখানে আসার পর হোম লবিতে যাব, যা যা অ্যালাউ চাবে অ্যালাউ করে দিবে। উপরে থ্রি ডটে ক্লিক করবে, ক্লিক করার পর সেটিংয়ে চলে যাবে। এখানে দেখতে পাবে ভিডিও রেজুলেশন, এখানে ক্লিক করে দিবে, এক হাজার আশি পি সেট করে দিবে। এতে তোমাদের মোবাইলে ল্যাগ দিবে কম। তারপরে নিচে লেখা থাকবে ভিডিও ফ্রেম রেট, এখানে তোমরা ষাট এফপিএস দিয়ে দিবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবে, আর ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।